আসসালামু আলাইকুম সাংবাদিক আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই বারবে কেবলস সংবাদ শিরোনাম জানিয়ে দেব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ শুরুতে শিরোনাম কমিটি বিলুপ্তিকে ইতিবাচক বলছে মহানগর পিএনপি এরপর জানাব মাসব্যাপী কর্মসূচি ঘোষণা করল ছাত্রশিবির একটি হলে বৃক্ষরোপণ করব জনে জনে সবুজ দেশের সুস্থ বাতাস লাগুক সবার মনে প্রাণে এই স্লোগানকে সামনে রেখে বিগত বছরগুলো ধারাবাহিকতা এবছরও মাসব্যাপী পনেরোই জুন থেকে চোদ্দই জুলাই বৃক্ষরোপণ অভিযান দু কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির জানিয়ে দিব অর্থনৈতিক সংকটে রয়েছে বাংলাদেশ বললেন লুকোচুরির কিছু নেই ওবায়দুল কাদের এদিকে চামড়া শিল্প নিয়ে দেশে নৈরাজ্য চলছে অভিযোগ হেফাজত ইসলাম বাংলাদেশের জানাব বার্সে সব নদ নদীর পানি কুড়িগ্রামে নির্মাঞ্চল প্লাবিত এবং সর্বশেষ জানিয়ে দিব ইসরায়েলে বসবাস করা আরব মুসলিম কারা ক্ষমতার দাপটে ব্রিটিশরা জোর করে মধ্যপ্রাচ্যে ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিল সাড়ে সাত দশকের বেশি সময় আগে ইসরায়েল প্রতিষ্ঠা করতে গিয়ে উৎখাত করা হয় লাখো ফিলিস্তিনকে কিন্তু এখনও ইসরায়েলে রয়ে গেছে অনেক আরব মুসলিম পরিবার তাদের আত্মীয় স্বজন গাজা পশ্চিম তীর জর্ডান লেবানন সিরিয়া এবং অন্যান্য দেশে থাকলেও তারা ইসরায়েলেই রয়ে গেছে পরিসংখ্যান বলছে ইহুদি শাসিত দেশটিতে সবচেয়ে বড় সংখ্যালঘু গোষ্ঠী এই আরব মুসলিমরাই রাই ইসরায়েলের আগাগোড়া একটি ইহুদি রাষ্ট্র কিন্তু দেশটিতে প্রায় আঠারো শতাংশ মুসলিম বসবাস করে নিয়ম মেনে তারা পবিত্র হজ পালন করতে যান তবে বৃহস্পতিবার ইসরায়েলের সেন্ট্রাল ব্যুরো অব স্টাটিক্স যে প্রতিবেদন প্রকাশ করেছে তা পিলে চমকানোর মতো বলা হচ্ছে ইসরায়েলে ধীরে ধীরে কমছে মুসলিম সংখ্যা দু সালে যেখানে ইসরায়েলে মুসলিম সংখ্যা গোষ্ঠী জন্মহার ছিল দুই দশমিক দুই শতাংশ তা গেল বছর কমে দুই শতাংশে নেমে এসেছে এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত প্রিয় দর্শক আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায় এবারে বিস্তারিত কমিটি বিলুপ্তিকে ইতিবাচক বলছে মহানগর বিএনপি সরকার বিরোধী বিগত আন্দোলন ব্যর্থতার পর গত বৃহস্পতিবার গভীর রাতে বিলুপ্ত করা হয়েছে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির আহ্বায়ক কমিটি তবে বিলুপ্তকৃত কমিটির নেতারা এটাকে ইতিবাচক হিসেবে দেখছেন তারা বলছেন হয় কমিটি ভেঙে দেওয়া হয়েছে এটি একটি স্বাভাবিক সাংগঠনিক প্রক্রিয়া দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেটা ভালো মনে করবেন সেটা করেছেন আগামীতে তিনি যেটা সিদ্ধান্ত নেবেন সেই অনুযায়ী তারা কাজ করবেন বৃহস্পতিবার রাতে চট্টগ্রাম এবং বরিশাল মহানগরের সঙ্গে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির আহ্বায়ক কমিটি বিলুপ্ত করে বিএনপি দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির ইজফি স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয় দু হাজার একুশ সালে দুই আগস্ট বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য আমানুল্লাহ আমানকে আহ্বায়ক এবং দলের ক্রীড়া বিষয়ক সম্পাদক আমিনুল হককে সদস্য সচিব করে ঢাকা মহানগর উত্তর বিএনপি এবং বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুল সালামকে আহ্বায়ক এবং এবং ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সাবেক সভাপতি রফিকুল রপিকলালু মজদুকে সদস্য সচিব করে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয় বিএনপির দায়িত্বশীল নেতারা জানিয়েছেন শীঘ্রই ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের আংশিক পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হবে যেটা হবে তরুণ নির্ভর দীর্ঘদিন ধরে বয়স্করা মহানগরের নেতৃত্ব দিলেও এবার তরুণদের উপর আস্থা রাখতে চায় বিএনপির হাইকমান্ড ফলশ্রুতিতে দুই মহানগরেই সভাপতি পদে নতুন মুখ আসতে পারে খোঁজ নিয়ে জানা গেছে মহানগর উত্তর বিএনপির সভাপতি পদে দলীয় বিদায় কমিটির সদস্য সচিব আমিনুল হকের সম্ভাবনা উজ্জ্বল এ পদে যুবদলের সাবেক সভাপতি সাইফুল আলম নীরবের নামও শোনা যাচ্ছে তবে নীরব কারাগারে থাকায় তার সম্ভাবনা কম বলে অনেকেই মনে করছেন অন্যদিকে সাধারণ সম্পাদক পদে যুবদলের সাবেক সভাপতি এস এম জাহাঙ্গীর নাম আলোচনায় রয়েছে এর বাইরে বিদায় কমিটির সিনিয়র সদস্য তাবিতাওয়াল নামও শোনা যাচ্ছে ঢাকা মহানগর দক্ষিণে রফিকুল আলম বৈঠকে সভাপতি এবং বিদায় কমিটির যুগ মহাপায়ক তানবির আহমেদ ট্রাবিনকে সাধারণ সম্পাদক করে আংশিক পূর্ণাঙ্গ কমিটি গঠনের সম্ভাব্য বেশি এর বাইরে শীর্ষপথে দক্ষিণ বিএনপির সাবেক সহসভাপতি হামিদুর রহমান হামিদ সাবেক যুগ মহাপায়ক হাবিবুর রহমান রশিদ হাফিব এবং সদস্য বিদায় কমিটির সিনিয়র সদস্য ইশাক হোসেনের নাম আলোচনায় রয়েছে মহানগর রাজনীতিতে হামিদের দীর্ঘদিনের ক্যারিয়ার রয়েছে তবে তিনি ক্ষুদ্র একটা গ্রুপ মেনটেন করার কারণে মহানগরে তার প্রভাব তেমন জোরালো নয় ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির বিদায়ী আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম বর্তমানে দলের চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য থাকে পদোন্নতি দিয়ে বিএনপির ভাইস চেয়ারম্যান করা হতে পারে বিদায় কমিটির সদস্য সচিব আমিনুল হকের নতুন কমিটিতে সভাপতি হওয়ার সম্ভাবনা উজ্জ্বল এমন সম্ভাবনা প্রসঙ্গে তিনি বলেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে সিদ্ধান্ত নেবেন সেটি তার জন্য শিরোধার্য তারা সে অনুযায়ী কাজ করবেন মাসব্যাপী কর্মসূচি ঘোষণা করল ছাত্রশিবির একটি হলো বৃক্ষরোপণ করব জনে জনে সবুজ দেশের সুস্থ বাতাস লাগুক সবার প্রাণে প্রাণে এই স্লোগানকে সামনে রেখে বিগত বছরগুলো ধারাবাহিকতায় এই বছরও মাসব্যাপী পনেরো জুন থেকে ১৪ জুলাই বৃক্ষরোপণ অভিযান দু হাজার চব্বিশ কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির কর্মসূচি উদ্বোধন করতে আয়োজনে প্রধান অতিথি হিসেবে ছিলেন কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম এ সময় সেক্রেটারি জেনারেল জাহিদ বুল ইসলাম সহ কেন্দ্রীয় নেতৃত্ববৃন্দ উপস্থিত ছিলেন প্রধান অতিথির বক্তব্যে কেন্দ্রীয় সভাপতি বলেন ছাত্র শিবির একটি সচেতন দায়িত্বশীল সংগঠন প্রতিষ্ঠা লগ্ন থেকেই জাতীয় যে কোনো প্রয়োজনে ভূমিকা পালন করে আসছে এই দলটি একটি সুখী সমৃদ্ধ এবং বসবাসযোগ্য দেশ গড়া লক্ষ্যে কাজ করে যাচ্ছে দেশের রন্ধ্রে রন্ধ্রে আটচল্লিশ বছরের পথ চলায় দেশ গড়ার কাজের মাধ্যমে জনতা রাস্তার প্রতীকে পরিণত হয়েছে প্রিয় এই সংগঠন ছাত্রশিবির বিশ্বব্যাপী উষ্ণায়ন বৃদ্ধি বিশেষত বাংলাদেশে তাপমাত্রা প্রতিবছর আগের বছরের রেকর্ড ভাঙছে তাপমাত্রার আশঙ্কাজনক বৃদ্ধির কথা মাথায় রেখে প্রতি বছরে ন্যায় এবছরও ছাত্রশিবির মাসব্যাপী বৃক্ষরোপণ অভিযান কর্মসূচি ঘোষণা করেছে অর্থনৈতিক সংকটে রয়েছে বাংলাদেশ লুকোচুরির কিছু নেই কাদের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশে অর্থনৈতিক রয়েছে করার কিছু নেই শনিবার পনেরো জুন রাজধানীর ধানমন্ডিতে দলের সভাপতি রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি রাজনীতি ইস্যুতে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন বিএনপি নেতাকর্মীরা এখন আন্দোলনের মানসিকতায় নেই তাই দলটির নেতারা যে আন্দোলনের গিত দিচ্ছেন তাতে জনগণের পাশাপাশি তাদের নেতাকর্মীরাই নেই মিয়ানমারের রাখাইন রাজ্যে আরাকান আর্মি এবং সশস্ত্র বাহিনীর মধ্য সংঘর্ষে শেল এবং ভারী গোলার বিকট শব্দে কেঁপে উঠছে কক্সবাজারের প্রবালদ্বীপ সেন্ট মার্টিন এ প্রসঙ্গে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন দেশটির অভ্যন্তরীণ সংকটের কারণে আমরা সমস্যার সম্মুখীন হচ্ছি এটা অত্যন্ত দুঃখজনক তবে আমরা আক্রান্ত হলে ছেড়ে দেব না আমরা আক্রমণ করব না কিন্তু আমাদের প্রস্তুতি আছে যে কোনো সময় তারা আক্রমণ করলে আমরা প্রতিহত করব ঈদযাত্রা নিয়ে ওবায়দুল কাদের বলেন এবার ঈদে মহাসড়কে যানবাহনের চাপ বেড়েছে কোথাও কোথাও যানজট হয়েছে তবে ঘন্টার পর ঘন্টা যানজটের আটকে থাকতে হয়নি সাধারণ যাত্রীদের জাতিসংঘ এখন নকদণ্ডহীন তাদের কথা ইসরায়েল শোনে না বড় বড় দেশগুলো শোনে না এ সময় আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম সাংগঠনিক সম্পাদক এবিএম মুজাম্মেল হক সুজিত রায় নন্দী মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক কান্তি দাস উপপ্রচার এবং প্রকাশনা সম্পাদক আবদুল্লাহ আল শামীম উপস্থিত ছিলেন চামড়া শিল্প নিয়ে দেশে নৈরাজ্য চলছে হেফাজত পবিত্র ঈদুল আজহা উপলক্ষে দেশবাসীকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়েছেন হেফাজত ইসলাম বাংলাদেশের আমির শাহ মুহিবুল্লাহ বাবনগরী এবং মহাসচিব শায়েকে সাজিদুর রহমান শনিবার পনেরো জুন গণমাধ্যমে পাঠানো এক শুভেচ্ছা বার্তায় তারা বলেন কোরবানির ঐতিহাসিক শিক্ষা এবং তাৎপর্য নিয়ে পবিত্র ঈদুল আজহা সমাগত ঈদুল আজহা আমাদের ত্যাগ এবং কোরবানির আদর্শে উজ্জীবিত করে এবারের ঈদুল আজহায় সর্বোচ্চ ত্যাগ শিকারের মাধ্যমে এবং পারস্পরিক সহযোগিতা নিয়ে অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য তারা দেশবাসীর প্রতি আহ্বান জানান হেফাজত নেতৃত্বদায় বলেন গত কয়েক বছর ধরে আমরা দেখছি চামড়া শিল্প নিয়ে দেশে নৈরাজ্য চলছে কাঁচা চামড়া রপ্তানির সিদ্ধান্ত নিয়ে সরকার পাচারকারী হোতাদের নিয়ন্ত্রণের পরিবর্তে সহযোগিতার ভূমিকা পালন করছে চামড়ার দাম নিয়ে দেশে নৈরাজ্য তৈরি হয়েছে যার কারণে প্রকৃত দামও চামড়ার ন্যায্য মূল্য না পায় হাজার হাজার কৌমি মাদ্রাসা এদিমখানা এবং সমাজের গরিব দুস্থ মানুষ মারাত্মকভাবে বঞ্চিত হচ্ছেন সরকার কোনোভাবে এর দায়ভার এড়াতে পারবে না তার আরও বলেন জাতীয় অর্থনীতির চাকা সচল রাখতে হলে অবশ্য চামড়া শিল্পে উন্নয়ন ঘটাতে হবে যাতে অর্থনীতিতে অবদান রাখা একটি গুরুত্বপূর্ণ শিল্প হল চামড়া অথচ স্মরণকালের মধ্যে সবচেয়ে বেশি বিপর্যয়ের মুখে পড়েছে কুরবানির পশু চামড়ার বাজার অসাধু কতিপয় সিন্ডিকেটের মাধ্যমে দেশের সম্ভাবনাময় চামড়া শিল্পকে যারা ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে তাদের আইনের আওতায় এনে বিচার করতে হবে সব নদ নদীর পানি কুড়িগ্রামের নির্মাঞ্চল প্লাবিত উজানে ভারী বৃষ্টিপাত আর পাহাড়ি ঢলের কারণে কুড়িগ্রামে ধল্লা তিস্তা ব্রহ্মপুত্র সব নদ নদীর পানি ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে বৃদ্ধি পাওয়ার এসব নদ নদীর নিরবর্তী নিচু অঞ্চলের বাদাম এবং সবজি ক্ষেত তলিয়ে গেছে শনিবার পনেরোই জুন বিকাল চারটায় পানি উন্নয়ন বোর্ড বাবর তথ্যমতে গত চব্বিশ ঘণ্টায় ধল্লা নদীর পানি সেতু পয়েন্টের পঁচাশি সেন্টিমিটার দুধকুমার নদের পানি পাটেশ্বরী পয়েন্টে বিরাশি সেন্টিমিটার তিস্তা নদীর পানি কাউনিয়া পয়েন্টে বাইশ সেন্টিমিটার এবং ব্রহ্মপুত্র নদের পানি নুনখা পয়েন্টে সাতাশ সেন্টিমিটার বৃদ্ধি পেয়ে বিপদসীমার নিচে প্রবাহিত হচ্ছে ভারী বৃষ্টি অব্যাহত থাকলে আগামী সপ্তাহে জেলা একটি স্বল্প মেয়াদী বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে বলে জানিয়েছেন জেলা পানি উন্নয়ন বোর্ডের বন্যা বাস এবং সতর্কীকরণ কেন্দ্র কুড়িগ্রামের রাজারহাট কৃষি আবহাওয়া পর্যবেক্ষণকার সূত্র থেকে জানা গেছে গত চব্বিশ ঘন্টায় জেলায় একশো দুই মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে আগামী কয়েকদিন জেলায় বজ্রসহ ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকবে কুড়িগ্রামের পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী রাকিবুল হাসান বলেন ভারতের উজা এবং দেশের বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টিপাতের কারণে জেলার নদনদীগুলোর পানি বৃদ্ধি পাচ্ছে আগামী সপ্তাহে জেলার নির্মাঞ্চলের চরগুলো তলিয়ে যাবার আশঙ্কা করা হচ্ছে জেলা প্রশাসক মোহাম্মদ সাইদুল আরিফ বলেছেন কুড়িগ্রামের প্রতি বছর বর্ষা মৌসুমে নদনদীগুলোর পানি বৃদ্ধি পেয়ে চরের নির্মাঞ্চলগুলো তলিয়ে যায় এই পরিস্থিতি মোকাবেলায় প্রাথমিকভাবে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে